আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক, আমি নিজেও খামারি এবং আমাদের ভিডিওগুলো যে খামারি ভাইরা দেখেন তাদের সবাইকে অন্তরস্থল থেকে আবারও ধন্যবাদ জানাইতেছি, জানাইয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা যারা চীন হাঁসের খামার করতে ইচ্ছুক করবেন বা করার ইচ্ছা করেছেন, আপনাদের সবার প্রতি আমার দুটি অনুরোধ, অবশ্যই মন দিয়ে শুনবেন। যারা শুধু চীন হাঁসের নয়, যে কোনো হাঁসের খামার করতেছেন বা করে আসছেন, অবশ্য হাতে গোনা কিছু লাভ কম বেশি খামারি ভাইরা পাইছেন। যারা প্রকৃত খামারি তেনাদের তো অবশ্যই লাভ হয়ে থাকে, লাভ পায়া থাকেন। কিন্তু যারা খামারের বিষয়ে কোনো জ্ঞান নাই তেনাদের তো লস। অসংখ্য এরকম খামারি আছেন, অনেক টাকা লস দিয়ে নিয়ে বসছেন, অনেক টাকা লস দিয়ে নিয়ে বসছেন, তেনারা তো খামার বিশ্বাসই করেন না। যারা বিশ্বাস না করেন তাদের অনুরোধ করব, আপনারা অল্প করে হলেও চীন হাঁসের খামার শুরু করেন। লস তো জীবনে অনেক দিছেন, আর এটা লাশ হয়তো 2, 4, 5, 10 লাখ করে লস দিছেন, এখন সেটা না, সামান্য মাত্র আপনি 100 বা 50টা হাঁস দিয়ে একটি খামার শুরু করেন। সুন্দরভাবে ডাক্তারের পরামর্শ মতে পরিচর্যা করবেন। আমাদের ভেটেরিনারি চিকিৎসক যেনারা, তেনারা যেভাবে বলেন ঠিক সেইভাবে আপনি খামার পরিচালনা করবেন। কোনো ইউটিউবারের কথা মতো নয়, আমাদের কথা মতো নয়। আমরা যেহেতু শিক্ষিত মানুষ না, তাই আমাদেরও কথা আপনাদেরকে শুনতে বলতেছি না। আপনারা সরাসরি ডাক্তারে, যারা পশু চিকিৎসক বা পশুপালক বিভাগের কর্মচারী, ওনাদের সাথে যোগাযোগ রেখে এই হাঁসের খামার শুরু করতে বলতেছি। তাতে আপনার সুফল অবশ্যই আসবো, কিন্তু আপনার পার্শ্ববর্তী খালি মার্কেট ভ্যালুটা জেনে নিয়েই শুরু করবেন। যদি ভালো আছে অবশ্যই করেন, অবশ্যই আপনি এই খামার করে সফল হতে পারবেন। কারণ আমি করতেছি, আমি খুব ভালোভাবে আইডিয়া নিতে পারছি যে কিসের থেকে কি হয়।
সামান্য কিছু বিক্রি করলে অনেক পয়সা আসে এইখান থেকে। আমি এতদিন খাওয়াইলাম, হয়তো সঙ্গে যেগুলো আসছিল বিক্রি করছি, এবারে যেটা খরচা গেছে সেটা লক্ষ্য রাখছি। এখন যে বিক্রি, এই যে হয়তো আধা ঘন্টা 3 ঘন্টা আগে আপনার 20টা বাচ্চা বেচলাম 3000 টাকা, জিরো বাচ্চা, অল্প সামান্য মানে 5-6 দিন হয়েছে, 3000 টাকা। একটা হাঁস বেচলাম মাত্রা হাঁস 1100 টাকা, তার মানে কি 4000 টাকা। এবারে 4000 টাকা আসলো। পয়সা যখন আসা শুরু হবো দর্শক, তখন এরকম একটা ফুর্তি আসবো, এরকম একটা ভালো লাগবো। আমি 2-3 তারিখ বাচ্চা বেচলাম, দেখতেছি হাঁসে কি সামান্য খায়, খাওয়া আপনার মানে কি হবো না, অনুমান হবে না যে হাঁসে খাইতেছে। এদিকে কোনো মানে অন্তরে কোনো দুঃখ জ্বালা কিচ্ছু থাকবো না। আপনার আইডিয়া হবো যে আমি নিশ্চয় কোনো শান্তিতে বসবাস করতেছি। যখন এই হাঁসগুলোর থেকে ইনকাম শুরু হয়, মাত্র ইনকাম আমার শুরু হয়েছে। যাওয়া বছর আমার হাঁস কম ছিল, অল্প হাঁসের থেকে অনেক টাকা আসছিল। আপনাদের এক ভিডিওতে আমি বলছি যে আমার অনেক টাকা আয় হয়েছে সেই হাঁস থেকে। এই বছর কিন্তু আমার কাছে অনেক হাঁস আছে, 106টি হাঁস আছে টোটালি বর্তমান। দেখাতেছি আপনাদের। উপরালায় দিলে খুব সুস্থ সবল হাঁস, এই যে মাতৃ হাঁসগুলো যেরকম মাত্রা হাঁসগুলোও সেরকম একই, খুব সুস্থ সবল উপরালায় রাখছে। যাই হোক, সবাই দোয়া রাখবেন। এই সুস্থ সবল হাঁসের থেকে কিন্তু উপার্জনের রাস্তা আমি দেখতেছি খুব একটা সুন্দর মানে পর্যায়। একটি দেশি হাঁসের বাচ্চা ফোটার পরে খুব বেশি মূল্যে বিক্রি করতে গেলে 30-এর থেকে 35 টাকা বা অতিরিক্ত আপনি 40 টাকা রেটে বেচতে পারবেন। মার্কেট যদি খুব চড়া হয় সেই ক্ষেত্রে আপনি একটি চীন হাঁসের বাচ্চা 125 টাকা নিম্ন স্তর মূল্য, এর উপরে আপনি যদি 5 দিন 10 দিন পাইলা বিক্রি করেন, পার পিস বাচ্চা আপনি 150 থেকে 180 টাকা রেটে বিক্রি করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার অনেক অনেক লাভ হবে। এক মাসের বাচ্চা যদি বিক্রি করেন 250 টাকা পিস বা 300 টাকা পিস বেচতে পারবেন। তাই বাচ্চার মূল্য যেহেতু বেশি, ডিমের মূল্য যেহেতু বেশি, হাঁসের খাদ্য খরচা খুবই কম। শত শতবার আপনাদের বলে থাকি হাঁসের খাদ্য খরচা খুবই কম। এই যে আমি লাউ গাছের পাতা পাইরে দিছিলাম এখানে, যে দেন পাতা তো দূরস্থান, ডাটাগুলা পর্যন্ত ছিঁড়ায় যে খায়া ফেলতেছে।
মানে যা সামনে পড়ে খায়া ফেলায়। এই হিসাবে এদের খরচাটা খুব কম হয়ে যায়। তো সেই জন্যে সবাইকেই মানে অনুরোধ করব, যত প্রকার লসই হয়ে থাক আপনারাই একবার পশু চিকিৎসকের পরামর্শ হিসাবে খামার করে দেখেন, অবশ্যই আপনাদের লস হওয়ার সম্ভাবনা তো নাই, বরং লাভ অনিবার্য। কিন্তু সবসময় আপনাদের বলে থাকি, ধৈর্য এবং সাহস এই দুইটা কোনো সময় হারাবেন না। সামান্যতেই পাগল হয়ে যাবেন না, ওগুলো আরও লসের কারণ হয়ে দাঁড়ায়। সামান্য থুলমুল বেমার আজার হয়ে থাকে, সেগুলোকে ফেস করতে হয়। নিজে যতটুক জানেন, আর যেগুলা না জানেন আপনার পার্শ্ববর্তী পশু চিকিৎসক যারা আছেন ওনাদের পরামর্শ নেবেন। তার উপরে আপনাদের পার্শ্ববর্তী যারা ফার্মার ভাই আছেন, অর্থাৎ ফার্ম করতেছেন, ওনাদের পরামর্শ নেবেন। উনিরাও আপনাদের বলে দিব কিভাবে কি করতে হয়, হাঁসগুলা সুন্দর কিভাবে রাখবেন, কি খাদ্য খাওয়াবেন। খালি যে আপনার কেনা খাদ্য সেটাই না, সব ধরনেরই খাদ্য হাঁসকে খাওয়ানো যায়। যাই হোক, উদ্দেশ্য অনেকেরই অনেক ধরনের কমেন্ট করে থাকেন, কাকা এই খামার করতে গিয়ে এটা শেষ হয়ে গেছে, এই খামার করতে গিয়ে আমার এত টাকা লস, এই খামার করতে গিয়ে আমার মাটি বাড়ি বন্ধকে গেছে, মানে যার পর নাই কমেন্ট আছে এই ফার্মের বিষয় নিয়ে। তাই বলছি, যদি ধৈর্য সহকারে কেউ চীন হাঁসের খামার করতে পারেন, লাভ অবশ্যই আসবো, কোনো ধরনের লসের সম্ভাবনা আপনাকে পড়তে হবে না। আমার মানে অভিজ্ঞতার থেকে আমি বলতেছি আপনাদের, আমি যেটা করতেছি সেটার থেকে আপনাদেরকে বলতেছি। অবশ্যই সবাই করবেন। যারা যারা খামার করেন আপনাদের বলছি, যাদের খামার উপরে হাঁস নাই, 2টা 4টা 5টা 10টা, যেটা যতটুকু ভালো ততটুকুই করবেন, অবশ্যই সুফলে আসবে, অবশ্যই সুফলে আসবে। কারণ এই হাঁসের বেমার আজার নাই বললেই চলে, ভুল হবো না, খুবই কম। যাই হোক, সেটা আপনাদের খুশি, আমার মতে কিন্তু আমি বললাম আপনাদের। দোস্ত এটা পড়ে গেলি কেন রে?
মাটি ভরে কাদা ভরে নাই।
কাদো ভরে নাই, মাটি ভরছে। আমার দোস্ত পড়ে গেছে। দর্শক, বলতে বলতে আপনাদের সম্মুখে আমি অনেক কথা বলে ফেললাম, তবে আজকের মতো ইতি টানছি। আপনাদের মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে আবারও ধন্যবাদ জানিয়ে ইতি টানছি। আসসালামু আলাইকুম।